আলিফ মাদের সেম সাউন্ড সেম মাদ। আলিফ মাদের সেম সাউন্ড কিসে পাই আমরা? খাড়া জবরে। আলিফ মাদের সেম সাউন্ড দেখেন আপনি, আমরা একটু দেখাই।
জি। হ্যাঁ।
যেমন যেমন হা আলিফ জবর কি হয়?
হা।
হা।
হা। হা বললে হবে না, মাদ হবে হা। আচ্ছা, এরপরে যদি আমি বলি হা উপরে খাড়া জবর দে, তাহলে কি হবে?
হা।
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 হা। এখন বলেন আমি কোন হা বললাম, এটা আপনি বুঝবেন কিভাবে? আসলে তো এখানে বোঝার কোনো উপায় নাই, দুইটাই কিন্তু একই সাউন্ড,
না।
যেখানে হামজা, যেখানে যেখানে খাড়া জবর আছে এখানে।
সেম সাউন্ড। না না, এটা তো আমি দেখে না দেখে আপনি কিভাবে বুঝবেন?
বোঝার উপায় নেই।
না দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই।
বোঝার উপায় নেই, দেখে না দেখে বোঝার উপায় নেই।
আলিফ থাকবে, আলিফ হে হে।
না না, আমার কথা আপনারা বোঝেননি। আমি বলেছি আমি যদি হা বলি, এখন আপনার কি বোঝার উপায় আছে যে আমি হা আলিফ জবর হা বলেছি নাকি হা খাড়া জবর হা বলেছি? এটা বোঝার কোনো উপায় আছে?
না, বোঝার উপায় নেই।
এটা বোঝার উপায় নাই।
উপায় নেই।
এই জন্য আমি বলছি যে এখানে সেম সাউন্ড সেম মাদ। বুঝেছেন এবার?
জি।
জি।
আচ্ছা, আর এই যে যে আমরা খাড়া জবরটাকে
কিন্তু প্রথমটা কি বোঝা যাচ্ছে? প্রথমটা কি বোঝা যাচ্ছে?
সাউন্ডে আমি বলেছি দেখে না, সাউন্ড করব আমি। আমার সাউন্ড দেখে কি আপনি শুনে বুঝতে পারবেন কোনটা বলেছি আমি?
না।
আমি সেটাই বলতেছি। এখন দেখেন, হা আলিফ জবর হা লিখতে কয়টা অক্ষর লাগে?
দুইটা।
দুইটা।
দুইটা। হা খাড়া জবর হা কয়টা অক্ষর?
একটা।
একটা।
একটা। তাহলে এইটা থেকে এটা সাউন্ড মানে অক্ষরগুলো সংক্ষিপ্ত না?
জি।
সংক্ষিপ্ত।
সংক্ষিপ্ত। এই জন্য এটাকে বলা হয় আলিফ সগীরা। কেন বলা হয় জানেন? এটা তো আলিফ, আর এইটা হলো ছোট আলিফ।
উচ্চ।
খাড়া জবরটা কিন্তু ছোট আলিফ, বুঝতে পেরেছেন?
জি।
তাহলে এখানে বহির্বিশ্বে খাড়া জবর বলে না, খাড়া জবর শুধু আমরাই বলি। আসলে খাড়া জবর না বলে তারা বলে হচ্ছে আলিফ সগীরা।
জি।
তো আমাদের আলিফ সগীরাটা বড় কথা না, আমরা খাড়া জবর বলেই যদি আমরা পড়তে পারি সঠিক, তাহলে হয়ে গেল।
জি।
তাহলে আমরা এখানে কিভাবে বলবো?
আলা।
আলা, একসাথে আমি বলার পরে একসাথে বলবো আলা,
আলা।
আখর,
আখরা।
আখরা।
আলা,
আলা।
আখর।
আখরা।
আচ্ছা, ইলাহা,
ইলা।
ইলাহা।
আচ্ছা, তাহলে এখানে আমরা তিনটা উদাহরণে খাড়া জবর পেলাম। আমানা,
আমানা।
আমানা।
আমানা,
আমানা।
ইলা,
ইলা।
আলা,
আলা।
আলা।
আলা না, আলা,
আলা।
আলা।
না, আলা না, মানে এখানে হবে না, মাঝখানে কোনো ব্রেক হবে না, একবার ডাইরেক্ট বলতে হবে আলা।
আলা।
আইনটা কিন্তু উচ্চারণ করতে হবে সুন্দর করে, আলা,
আলা।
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 আচ্ছা, এরপর আমরা চলে যাব আয়াতি।
আ
আয়াতি।
হাযা।
হা।
হাযা।
জানা, জালটা পাতলা হবে, জিহ্বার আগা উপরের দাঁতের আগা।
জা জা জা।
হাযা।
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 যালিকা।
জা।
যালিকা।
যালিকা।
জাল কিন্তু পাতলা, যালিকা।
জা।
যালিকা।
হাযা।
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 সবাই প্র্যাকটিস করব। হাযা।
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 যালিকা।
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 ইকা।
আচ্ছা, এইগুলো হচ্ছে খাড়া জবর বা আলিফ সগীরা, খাড়া জবর বা আলিফ সগীরা।
আলিফ সগীরা।
আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন যে যত বর্ণ আলিফ, যত বর্ণ আছে আরবিতে, সব বর্ণে কিন্তু খাড়া জবর আসতে পারে, সব অক্ষরের উপরে খাড়া জবর আসতে পারে, কিন্তু খাড়া জের এবং উল্টা পেশ এই দুইটা কিন্তু সব অক্ষরের উপরে আসবে না, সেটা আমরা একটু জানবো।
জি।
তাহলে খাড়া জবর সব অক্ষরে আসে, কিন্তু খাড়া জের বা উল্টা পেশ এটা সব অক্ষরের উপরে আসে না।
জি হুজুর। জি।
আমরা এখন চলে যাব খাড়াজেরে।
আসুন।
খাড়াজের আমরা দেখব কি কি অক্ষরের উপরে খাড়াজের নিচে খাড়াজের হয়। যেমন হা, হায়ের নিচে কি হয়? খাড়াজের হয়। আবার হামজা, হামজার নিচেও কি হয়? খাড়াজের।
খারাজে।
আবার ইয়া, ইয়ার নিচেও খাড়াজের হয়। এই তিনটা অক্ষর ছাড়া আপনি কোরআনে কোথাও খাড়াজের আপনি কোনো অক্ষরের নিচেই দেখতে পাবেন না। এটা একটা ইম্পর্টেন্ট বিষয় না? তাহলে হা,
হামজা ইয়া।
জি হুজুর।
হামজা, ইয়া, হা, হামজা, ইয়া।
হামজা
হামজা ইয়া।
আবার উল্টা খাড়াজেরে।
এটা খারাজেরে।
আবার উল্টা পেজ দেখেন, উল্টা পেজও কিন্তু হা একই সেম, হামজা আরেকটা ইয়ার পরিবর্তে ওয়াও।
ইয়া।
তার
ওয়াও ওয়াও।
ওয়া।
মানে এখানে কমন হচ্ছে হা এবং হামজা। এখানে কমন কি? হা এবং হামজা।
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 আর রিপ্লেস হবে ইয়ার জায়গায় রিপ্লেস হবে ওয়াও।
ওয়াও।
ওয়া।
অর্থাৎ এই তিনটা অক্ষরে খাড়াজের হয় আর এই তিনটা অক্ষরে খাড়া সরি, এটা উল্টা পেশ, খাড়া
খাড়া পেশ।
না, উল্টা পেশ, উল্টা পেশ।
জবর না, উল্টা পেশ, উল্টা পেশ। বুঝতে পেরেছেন? তাহলে খাড়াজের হলো হা, হামজা, হিয়া, ইয়া, আর হা হামজা ওয়াও হচ্ছে উল্টা পেশ।
হা হামজা ওয়া। ওয়া।
আরেকটা জিনিস আপনারা আজকে জানবেন, সেটা হলো হামজার কিন্তু চেয়ার আছে।
উল্টা পেশ।
হামজার কি আছে? চেয়ার আছে। চেয়ার মানে কি? হামজা ওই সমস্ত অক্ষরের উপরে বসে, বসতে পারে।
বুঝতে পারে,
কি কি অক্ষর জানেন? আলিফ,
আলিফ,
তারপরে কি বলেন তো?
আলিফের পরে
ওয়াও। ইয়া ওয়া।
তারপরে কি? ওয়ার উপরে হামজার, ইয়ার উপরে। বুঝতে পেরেছেন? হামজা ওয়ার উপরে হামজা আসলে সেটা হামজা হয়,
আলিফ
ইয়া, হ্যাঁ।
আলিফের উপরে হামজা আসলে সেটা হামজা হয়, ইয়ার উপরে হামজা আসলে সেটা
ওয়া ইয়া ইয়া
হয়।
হামজা হয়। অর্থাৎ অ এর উপরে যদি
হুজুর ওখানে
ইয়া।
হামজার চিহ্ন আসে, এটাকে কিন্তু আপনি অ বলতে পারবেন না।
হামজার উচ্চারণ করতে হবে।
এটা জি
হামজার উচ্চারণ করতে হবে তখন না হুজুর?
বলেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো হামজার উচ্চারণ হবে তখন।
জি হুজুর।
তাহলে হামজা কি কি অক্ষরের উপরে আসে? আলিফ, ওয়াও, ইয়া, মাঝের অক্ষরের উপরে।
আলিফ ওয়া ইয়া।
ইয়া।
তিনটা মাঝের অক্ষরের উপরে হামজা আসে। কোন মাঝের অক্ষর? আলিফ, ওয়াও, ইয়া।
ইয়া।
আলিফ ওয়াও ইয়া মাদ।
মনে থাকবে? এটার কারণ কি জানেন? মাঝের অক্ষরকে বলা হয় দুর্বল অক্ষর। মাঝের অক্ষরকে কি বলা হয়? দুর্বল অক্ষর বা উইক লেটার।
দুর্বল অক্ষর।
এখন উইক লেটারের দুর্বলের উপরে সবলের অত্যাচার, এটাই তো স্বাভাবিক নিয়ম। তা এখানে কিন্তু আলিফ এই যে মাদের অক্ষরের থেকে হামজার পাওয়ার বেশি, ওই জন্য সে কি করে, কখনো আলিফের উপরে বসে, কখনো অ এর উপরে বসে, কখনো ইয়ার উপরে বসে। এই তিনটা বর্ণের উপরে হামজা বসলে ওই তিনটা বর্ণর নিজস্বতা থাকে না, বরং ওই তিনটা বর্ণ তখন হামজা হয়ে যায়।
বুঝেছেন এবার?
হামজার প্রাধান্য পায়।
জি।
হ্যাঁ, তার মানে খাড়াজের উল্টা পেশ কিন্তু হামজার উপরে নিচে আসে, ঠিক আছে? তাহলে হায়ের নিচে খাড়াজের আসে, হায়ের উপরে উল্টা পেশ আসে। হামজার নিচে খাড়াজের আসে, হামজার উপরে উল্টা পেশ আসে।
উল্টা পেশ। ওয়াও।
কিন্তু ইয়ার উপরে খাড়াজের আসে আর ইয়ার রিপ্লেস হয় উল্টা পেশ হলো ওয়াও। বুঝতে পেরেছেন?
ওয়াওর ক্ষেত্রে খালি উল্টা পেশ হবে।
ওয়ার নিচে ওয়ার নিচে ইয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার ক্ষেত্রে উল্টা পেশ হয়। ওয়ের নিচে তো হবে না, ওয়ের নিচে উপরে হয় আর কি উল্টা পেশ।
খারাপ।
আচ্ছা, এখন আমরা চলে যাব খাড়া জেরে। দেখেন এখানে ইলাফি, সবাই বলি
ইলাফি।
লাফি।
ইলাফি।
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 এটা প্রথম অক্ষর কিন্তু এটা আলিফ নাই, এটা কি হয়ে গেছে? হামজা হয়ে গেছে।
হামজা হয়ে গেছে।
কারণ আলিফের উপরে নিচে কোনো হরকত আসলেই সেটা হামজা হয়ে যায়। এরপরে বিহি,
বিহি।
বিহি।
এখানে কিন্তু হায়ের নিচে খড়াদের। ইয়াস্তাহি,
ইয়াস্তাহ।
ইয়াস্তাহি।
তাহলে এখানে খাড়াজের কিসের উপরে কিসের নিচে?
ওয়াই
ইয়ার নিচে, ইয়া।
ইয়া ইয়া।
ইয়ার নিচে।
তাহলে খাড়াজের হয় হামজার নিচে, হায়ের নিচে, আর হলো ইয়ার নিচে।
ওয়ান। ইয়া, সরি, ইয়ার নিচে।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো আমরা বলেন তো এই খাড়াজেরের উচ্চারণ আমরা কিসের মধ্যে পাই? ইয়া মাদের মধ্যে পাই। যেমন দেখেন হা ইয়াজের কি হয়?
হি।
হি।
হি। আবার হা খাড়াজের হি।
হি।
এই দুই হিয়ের মধ্যে সাউন্ডগত কোনো পার্থক্য নাই, আছে?
না।
নাই। এরপর আমরা চলে যাব উল্টা পেশে। এখানে দেখেন উল্টা পেশ কি কি অক্ষরের উপরে আসছে? ওয়া এর উপরে, হা এর উপরে, আর হলো হামজার উপরে।
ওয়া, হা, হামজা। হামজা।
তাহলে কিভাবে বলবো? দা দা
দা।
দাউদা।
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 লাহু।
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 মাউউদাতু।
মাউউদাত।
মাউদাতু।
দাতু।
দাউদা।
দা।
দাউদা।
দাউদা।
লাহু।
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 মাউউদাতু।
মাউউদাতু।
তাহলে আজকের ক্লাসে সার কথা হলো আলিফ মাদের সেম মাদ আমরা পাই খাড়া জবরে, ইয়া মাদের সেম মাদ বা সেম সাউন্ড আমরা পাই হলো খাড়া জেরে, আর ওয়াও মাদের সেম সাউন্ড এবং সেম মাদ পাই হলো উল্টা পেশে।
জি। উল্টা পেশে।
আমরা বলেছি খাড়া জবর সকল অক্ষরের উপরেই আসতে পারে, খাড়া জের হামজা, হা, ইয়া এই তিনটা অক্ষরের নিচে আসে, আর কোনো অক্ষরের নিচেই খাড়া জের আসে না।
হামজা ইয়া হা।
আর উল্টা পেশ আসে হলো হামজা,
হামজা
হামজা আ আর ওয়া ওয়াও
আ, আরেকটা হলো ওয়াও, আরেকটা হলো কি ওয়াও।
ওয়াও।
এই তিনটা অক্ষরে উল্টা পেশ আসে, তাছাড়া অন্য কোনো অক্ষরে আপনি পাবেন না।
ওয়াও।
আমরা তাহলে এই যে যে ছয়টা বিষয় আমরা পড়লাম, আলিফ মাদ, আলিফ মাদ পাশাপাশি খাড়া জবর,
উস্তাদ জি।
আর
ওয়াও মাদ পাশাপাশি উল্টা পেশ,
খাড়া জের,
উল্টা পেশ।
উল্টা পেশ,
উল্টা পেশ।
আর ইয়া মাদ পাশাপাশি খাড়া জের।
খাড়া জের।
এই তিন টোটাল মিলে ছয়টাকে একত্রে বলা হয় বেসিক মাদ বা মাদ্দে আসলি বা মাদ্দে তবাই, মনে থাকবে?
জি হুজুর।
আর এই বেসিক মাদ যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে আপনি সেকেন্ডারি মাদ আপনার বুঝতে সুবিধা হবে, বা বেসিক মাদ ছাড়া কিন্তু সেকেন্ডারি মাদ হয় না। যেমন আপনি যদি বলেন পাস্ট টেন্স ছাড়া কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়?
না,
পাস্ট টেন্স ছাড়া পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়? হবে না।
হবে না, পাস্ট টেন্স আসতে হবে।
তা ওই রকম পাস্ট টেন্স থাকতেই হবে সেখানে, ফার্স্ট পাস্ট টেন্সের সাইন সেখানে থাকতে হবে। তা বেসিক মাদের ই ছাড়া সেকেন্ডারি মাদের অস্তিত্ব আমরা খুঁজে পাবো না।
অতীত।
তো এই জন্য আমরা এখন একটু দেখব কোরআন থেকে যে বেসিক মাদ কোরআনে কোথায় কোথায় কিভাবে আছে, আমরা সেটা একটু দেখার চেষ্টা করব। একটু আমরা অপেক্ষা করব, কোরআনটা একটু বের করতে যদি সত্যি সময় লাগে। যে যতটুকু পড়বো ততটুকু যদি আমরা প্র্যাকটিসে না আনি তাহলে কিন্তু আমরা সাথে সাথে এগুলো আমরা ভুলে যাব, ঠিক কি না?
জি।
এই জন্য আমরা এখন একটু যাব কোরআনের মধ্যে। কোরআনে দেখি একটু, কোরআন সবাই একটু খেয়াল করব। আমরা পড়েছি হলো আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
উল্টা পেশ।
যেমন দেখেন এখানে তুনফিকু, এটা কি মাদ?
কোন জায়গায় হুজুর? ও তুনফিকু।
স্লাইড দেখতে পাচ্ছেন?
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াও মাদ, এই তো মাশাআল্লাহ, এটা ওয়াও মাদ।
ওয়াও।
এরপরে দেখেন এই যে বিহি খাড়া জের কিসের নিচে হয়েছে?
জি।
হায়ের নিচে, হায়ের নিচে, ঠিক না?
হায়ের নিচে।
আচ্ছা, আলিমুন, এখানে কি মাদ আছে?
ইয়ামাদ।
ইয়ামাদ।
আচ্ছা, তারপরে দেখেন কুল্লু তোআমি, তোআমি, এখানে কি মাদ আছে?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ, মাশাআল্লাহ। এরপরে দেখেন খাড়া জবর কিসের উপরে? লামের উপরে, ঠিক না?
লামের উপর।
আবার দেখেন খাড়াজের কিন্তু হায়ের নিচে, এখানে খাড়াজের।
হায়ের নিচে।
আচ্ছা, তারপরে তাও র তু, এখানে দেখেন খাড়া জবর কিন্তু রয়ের উপরেও আছে, রয়ের উপরেও কিন্তু খাড়া যে আছে।
জি আছে।
ফা তু, এই যে তু, তুটা কি মাদ?
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াও মাদ, মাশাআল্লাহ। তারপরে দেখেন তাও রতি, এটা কি খাড়া জবর?
খাড়া জবর।
আচ্ছা, তারপরে দেখেন ফাতলু কি মাদ?
ওয়াও মাদ।
ওয়াও মাদ। হা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আপনি যদি হা বলে থেমে যান তাহলে কিন্তু আলিফ মাদি হবে, বুঝতে পেরেছেন? হা বলে থেমে গেলে কি হবে? আলিফ মাদি হবে।
আলিফ মাদ।
স কি মাদ? সদিকিনা, এখানে কি কি মাদ আছে?
সাদিকিনা, ইয়া মাদ আছে, আর খাড়া জবর আলিফ মাদ আছে, হামজা আছে,
হ্যাঁ। খাড়া জবর আছে,
খাড়া জবর আছে আর ইয়া আছে,
ইয়া মাদ আছে, ইয়া মাদ আছে, ঠিক না? আচ্ছা, তারপরে দেখেন ফাউলাইকা, এখানে কি মাদ ফাউলাইকার মধ্যে?
উলা উলা
এখানে ইয়া আছে হুজুর, এই ওয়াও মাদ আছে,
হামজা আছে,
আর খাড়া জবর।
আচ্ছা শোনেন, আসলে এখানে কিন্তু ওয়াও মাদ, এখানে কিন্তু ওয়াও মাদ নাই, কারণ কি জানেন?
আলিফ মাদ্দা।
না।
ওয়াওয়ের উপরে কিছু সাইন নাই, তাহলে কিভাবে মাদ হবে?
না।
আমরা একটা নিয়ম বলেছিলাম না, নো সাইন নো সাউন্ড, অর্থাৎ যে অক্ষরের উপরে কোনো সাইন থাকবে না সেটা কোনো সাউন্ড হবে না, মানে কি উচ্চারণ হবে না। এই ওয়াওয়ের কিন্তু উচ্চারণ হবে না, বুঝেছেন?
এখানে
তাহলে এটা কিন্তু মাদ নেই।
সরাসরি উলা।
ফাউলাইকা, উলাইকা হবে, উলা হবে না, উলাইকা।
উলা।
না, ফাউলাইকা।
হ্যাঁ, এই খাড়া জবরটা কিন্তু লামের উপরে, খাড়া জবরটা কিসের উপর? লামের উপরে।
উপরে।
আচ্ছা, হুমু যালিমুনা, মু কি মাদ?
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
আচ্ছা, হান ইব্রাহিমা, হিমা, হিমা কি মাদ?
ইয়া মাদ। ইয়া মাদ।
ইয়া মাদ। হানিফা নি কি মাদ?
হানিফা।
ইয়ামাদ।
ইয়া।
ইয়া মাদ।
ইয়া।
মা কি মাদ? মা ওমা কানা, এখানে মা কি মাদ?
আলিফ।
আলিফ মাদ।
কানা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ।
মুশরিকিনা কি মাদ?
ইয়া মাদ।
ইয়া মাদ।
ইয়ামাদ।
ইয়া মাদ। এই তো মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে দেখেন ফিহি, এখানে কি মাদ আছে?
ইয়া মাদ।
ইয়া মাদ।
ইয়ামাদ।
তাহলে আপনারা কিন্তু সব মাদই চেনেন, ঠিক না? বেসিক মাদ যেগুলো সেগুলো আপনারা চিনতে পারছেন। মাকামু, এখানে কি মাদ আছে?
মাকালু। আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ।
মাশাআল্লাহ। তাহলে আপনারা তো বেসিক মাদগুলো চিনে ফেলেছেন। বেসিক মাদ ভালো করে চিনতে পারলে সেকেন্ডারি মাদ চিনতে আর কোনো সমস্যা হয় না। আচ্ছা বলেন তো দেখি, হিজ্জুল বাইতি, বাইতি কি মাদ?
কোন জায়গায় হুজুর?
ইয়া মাদ।
ইয়া মাদ।
না, এটা যে
হ্যাঁ, আপনারা কিন্তু ভুল বলতেছেন, ভালো করে দেখেন।
লিনের লিন লিন লিনের হরফ।
আমরা কিন্তু লিন পড়াইনি, লিন বলা যাবে না, বলতে হবে এটা মাদ না।
না না।
এটা কি বলতে হবে?
মাদ না।
এখানে মাদ নাই।
মাদ না, মাদ না।
তার কারণ কি? ইয়া সাকিনের ডাইনে জের হলে মাদ হতো।
ও সরি সরি।
হ্যাঁ, জি জি জি, এটা ভুল।
ইয়া সাকিনের ডাইনে তো জবর, এখানে তো মাদ হবে না।
ডাইনে জি, হ্যাঁ। এটা কোনো মাদ হবে না।
জি জি।
হ্যাঁ, বুঝতে পেরেছেন এবার?
হ্যাঁ।
জি।
হ্যাঁ, এরপরে দেখেন ইলাইহি, এখানে কি মাদ? ইলাই,
এটা মাদ না।
এখানে মাদ।
এখানে মাদ হবে?
না,
মাদ হবে না।
এখানেও মাদ হবে না, কারণ কি? ইয়া সাকিনের আগে জের নাই, জবর আছে।
ডাইনে জের নাই।
হ্যাঁ, সাবিলা কি মাদ এখানে?
এখানে ইয়া মাদ।
ইয়া মাদ।
ইয়া মাদ। আচ্ছা, তা ঠিক আছে, আমরা কিন্তু বেসিক মাদটা মোটামুটি ভালো করে পড়লাম। আগামী ক্লাসে আমরা সেকেন্ডারি মাদ শুরু করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক।